আলাইকুম, চলে আসলাম আমরা Twinkleshop থেকে। দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর বেবি আইটেমের প্যাকেজ করা হয়েছে। তো প্যাকেজে টোটাল থাকছে আপনার প্রায়, এখানে দেখতে পাচ্ছেন 34টি আইটেম এবং 34টি পিস থাকছে।
34 পিস।
তো এই প্যাকেজটা আপনারা সুন্দর একটা বাচ্চা হলে যা যা প্রয়োজন মোটামুটি সব কিছুই আপনারা এক প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর একটা বেডশিটও কিন্তু আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা দেখিয়ে দেবো যে কী কী থাকছে প্যাকেজটার মধ্যে। আর প্রাইস থাকছে মাত্র 3400 টাকা, ডিসকাউন্ট দিয়ে প্রাইস থাকবে 3400। আর কোনটা কত টাকা প্রাইস, কি কি থাকছে সবই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখাবো হচ্ছে গিয়ে এখানে থাকছে একটা একটা করে লিস্টটা নেন, আমি দেখিয়ে দিচ্ছি কি কি আপনারা এই প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো প্রথমে থাকছে katha, নকশি katha পেয়ে যাবেন আপনারা তিনটা। এই যে দেখেন খুব সুন্দর তিনটা নকশি katha পেয়ে যাবেন। এটার সাইজ থাকবে আপনার 22 বাই 34 ইঞ্চি। খুব সুন্দর, যে কোনো তিন কালার চাইলে আপনার দেওয়া যাবে। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনারা 10-15টা করে কালার পেয়ে যাবেন। বললে আমরা কালার দিয়ে দিব, চাইলে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন। তো এই তিনটা থাকছে নকশি katha, আর নকশি কাঁথাগুলো পিস থাকছে 110 টাকা করে। তো এই তিনটা নকশি katha পেয়ে যাবেন 330 টাকা। তারপরে থাকছে হচ্ছে সুতিনিমা। সুতিনিমা থাকছে হচ্ছে আপনার কয়টা ভাইয়া?
সুতিনিমা থাকছে 4টা,
চারটা সুতিনিমা পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে আমাদের দেশি পিওর কটন, রং কস গ্যারান্টি থাকবে আর কোয়ালিটিও সবচেয়ে ভালো থাকবে। আর এগুলো হচ্ছে মোট 4 পিস পেয়ে যাবেন, প্রাইস থাকছে 25 টাকা পিস। তো এটা থাকছে 4 পিস।
4 পিস।
এরপরে কি থাকছে ভাইয়া? এরপরে থাকছে থাইল্যান্ডের nima.
এরপর থাকছে থাইল্যান্ডের nima
জি, থাইল্যান্ডের nima পেয়ে যাবেন দুইটা, এক কালার নিতে পারেন, চাইলে প্রিন্টও নিতে পারবেন, যে কোনো কালার আপনারা বললে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কালার।
তো এই থাইল্যান্ডের nima থাকছে দুইটা, প্রাইস থাকছে 90 টাকা পিস। তো দুইটা থাকছে 180 টাকা।
তারপরে থাকছে নেপি, 6টা নেপি,
তারপরে থাকছে হচ্ছে napy, এই যে 6টা napy পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটারই কালার আছে, কালার দেওয়া যাবে।
6টা napy পেয়ে যাবেন, যে কোনো 6 কালার আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আমাদের বললে আমরা কালারগুলো দেখিয়ে দিতে পারবো, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এই 6টা napy আপনারা প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র 15 টাকা পিস, ঠিক আছে। এরপরে থাকছে কি ভাইয়া একটা, হ্যাঁ গোসলের তাওয়াল।
এরপরে থাকতেছে আপনার বাত্তাওয়াল
এই যে গোসলের তাওয়াল একটা পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার 20 বাই 40 ইঞ্চি, মোটামুটি একটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের একটা গোসলের তাওয়াল পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা পড়ছে আপনার মাত্র 220 টাকা এই তাওয়ালটা। আর এই তাওয়ালটা কিন্তু আপনারা 3-4টা কালার পেয়ে যাবেন, বললে আমরা কালার দেখিয়ে দিতে পারবো। চাইলে ছেলে বাচ্চার জন্য আকাশি কালার এবং মেয়ে বাচ্চার জন্য পিঙ্ক কালার নিয়ে নিতে পারবেন। তারপর থাকছে ক্যাপ তাওয়াল।
ক্যাপ টাওয়াল
হ্যাঁ, ক্যাপ তাওয়ালটা একটু দেখিয়ে দেন। ক্যাপ তাওয়ালও সেম আপনারা 3-4টা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর 3টা করে কালার পেয়ে যাবেন। এটা এইভাবে বাচ্চাকে মুড়ি নিতে পারবেন। আর এই ক্যাপ তাওয়ালটা খুবই সফট এবং আরামদায়ক কাপড়ের। তো এটার প্রাইস থাকছে হচ্ছে গিয়ে মাত্র কত থাকছে ভাই? এটা 160 টাকা।
160।
জি, একটা ক্যাপ তাওয়ালও পেয়ে যাচ্ছেন। এরপরে কি থাকছে একটু দেখিয়ে দেন।
এরপর Urine mat
urine mat, হ্যাঁ একটা একদম খুব সফট কাপড়ের একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন। এই ইউরিন ম্যাটগুলো কিন্তু অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বেডের উপরে বিছানোর জন্য, এই বেডটার সাথে আপনারা ইউরিন ম্যাটটা বিছিয়ে নিতে পারবেন, যে কোনো কালার ইউরিন ম্যাট নিয়ে নিতে পারবেন। তো এই ইউরিন ম্যাটগুলো থাকছে কত করে ভাইয়া? 170 টাকা। জি, যে কোনো কালার দিতে পারবো, কাস্টমাইজ করে আপনার কালার চাইলে কালার দেখিয়ে দিতে পারবো।
170 টাকা।
তো এরপরে থাকছে কি ভাইয়া?
এরপর থাকতেছে আপনার রুমাল সেট, 8 পিসের একটা রুমাল সেট আছে
রুমাল সেট। হ্যাঁ, 8 পিসের একটা রুমাল সেট পেয়ে যাবেন ফুল প্যাকেজটার মধ্যে। এটা হচ্ছে অরিজিনাল চায়নাটা গারবার কোম্পানির। আর এটার মধ্যে মনে হয় আপনার প্রাইস থাকছে কত?
150 টাকা।
150 টাকা। জি ঠিক আছে। পরে কি থাকছে?
এরপরে থাকতেছে আপনার হাত পা সেট।
হাত পা মোজা সেট, টুপি সেট।
এই এটাতে আপনার দুইটা হাত মোজা আছে, দুইটা পা মোজা আছে, একটা মাথার ক্যাপ আছে।
আচ্ছা, এটা হচ্ছে জি
এটার প্রাইস থাকতেছে আপনার 150 টাকা।
জি 150 টাকা। এটা হচ্ছে যেহেতু গরম পড়তেছে, তো গরমের মধ্যে একদম পাতলা কাপড় আছে, 100% পিওর কটন। আর এটা কিন্তু আপনারা বাচ্চারা দেখা যায় আপনার নখগুলো অনেক বড় বড় হয়ে যায়, তো এটা দিয়ে দিলে হয় কি শরীরে আঁচড় দেয় না বা কাপড় ক্ষতি হয় না। তো যাই হোক, এরপরে থাকছে হচ্ছে নেল কাটার।
এরপর থাকতেছে আপনার নেল কাটার, একটা নেল কাটার
একটা খুব সুন্দর নেল কাটার পেয়ে যাবেন। এই নেল কাটার দামটা কত থাকছে?
130 টাকা।
130 টাকা। জি, তারপরে কি থাকছে?
এরপর পরে থাকতেছে আপনি বেবি টিস্যু, ভিজা টিস্যু যেটা
ভিজা টিস্যু। হ্যাঁ, একটা খুব সুন্দর ওয়েবস পেয়ে যাবেন 120 পিসের। এগুলো কিন্তু সব আমাদের পাইকারি প্রাইসে দেওয়া থাকে। এই যে দেখেন এখানে প্রাইস দেওয়া আছে কত এটার ভাইয়া?
230 টাকা,
230 টাকা। তো আমরা রাখতেছি দেখেন ওয়েট টিস্যুটা কত? 170 টাকা। তো মূলত আমাদের দোকানটা হচ্ছে পাইকারি, স্পেশালি আজকে একটা অফার প্রাইস চলতেছে, তো আমরা অফারটা দেখিয়ে দিলাম।
170 টাকা।
এরপরে কি থাকছে?
এরপর থাকছে বেবি শু
শু। এই যে দেখেন খুব সুন্দর একটা শু থাকছে। এটা কিন্তু একটা প্রিন্ট দেখালাম, এটা কিন্তু অনেকগুলো আপনারা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন। বললে ভাইয়ারা কালার এবং ডিজাইন দিয়ে যাবে। এই জুতাগুলো থাকছে মাত্র কত? 150 টাকা করে। জি, এরপরে কি থাকছে?
150 টাকা। এরপর থাকছে দুইটা বিফ থাকবে, দুইটা গলার বিফ থাকবে।
হ্যাঁ, দুইটা বিফ থাকবে। জি
এগুলো তিনটা কালার আছে, তিনটা কালারই দেওয়া যাবে।
জি, দুইটা বিফ থাকবে। জি, এগুলো কত করে প্রাইস থাকছে?
এগুলো প্রাইস থাকছে আপনি 60 টাকা পিস।
60 টাকা পিস। যে কোনো তিনটা কালার আপনারা চাইলে বেছে নিতে পারবেন, দুইটা কালার। তারপরে থাকছে ফিটার থাকছে একটা।
এরপর থাকতেছে আপনার ফিডার থাকতেছে একটা 60 ml একটা ফিডার থাকতেছে
জি, ফিটারটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, 60 ml। যেহেতু ছোটো বাচ্চা হওয়ার পর একটা ফিটার লাগে, তো এই ফিটারটা আপনি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে 60 ml থাকবে, অ্যাপেল বিয়ার কোম্পানি। তো এই ফিটারটার প্রাইস থাকছে মাত্র 220 টাকা।
220 টাকা।
জি, এটা কিন্তু অরিজিনাল অ্যাপেল বিয়ারের কোয়ালিটি ফুল জিনিস থাকবে। এরপরে কি থাকছে ভাইয়া?
এরপর থাকতেছে আপনার একটা ফুড নিপেল,
জি, এরপরে থাকছে একটা ফ্রুট নিপেল।
একটা ফুড নিপেল, হ্যাঁ
না, এই নিপেলটা হচ্ছে কি খুব কোয়ালিটি সম্পন্ন একটা জিনিস আর খুব ভালো একটা জিনিস। এটা দেখা যায় বাচ্চাকে আপনারা ছোট্টখাট্ট একটা ফলের টুকরো দিয়ে এখানে দিয়ে খাওয়াতে পারবেন খুব সুন্দরভাবে। এই যে দেখেন, এভাবে বাচ্চাকে খাওয়াতে পারবেন, সফট নিপেল। আর এই নিপেলটাও একটা পেয়ে যাচ্ছেন 180 টাকা।
এটার প্রাইস থাকতেছে 180 টাকা।
জি, এই নিপেলটাও এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। পরে কি পাচ্ছে?
আর এর মধ্যে পাচ্ছেন আপনারা দুইটা রামপার পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা রম্পারও পেয়ে যাবেন। জি, এখানে দুইটা রামপার পেয়ে যাবেন।
এগুলোর কালার আছে, 4-5টা কালার হবে, কালারগুলো দেওয়া যাবে।
যেহেতু জি 4-5টা কালার হবে তাই না?
জি,
আর এগুলো সাইজ কত থেকে কত হবে?
এগুলো আপনি 0 থেকে 1 বছর পর্যন্ত পাবেন।
0 থেকে 1 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। জি,
এরপর পাবেন আপনি baby bed set।
Bed set last কি থাকছে? এরপরে কি কিছু বাকি ছিল? হ্যাঁ দেখেন লাস্ট পরে বেবি ব্যাগ ছিল, বেড ছিল।
এরপর কটন বাড আছে,
আচ্ছা একটু বেডটা দেখিয়ে দেন।
এটা হলো আপনার বেড সেট হবে।
জি এই যে দেখেন,
আর এটার মধ্যে কালার আছে, এগুলো তিনটা চারটা করে কালার দেওয়া যাবে।
এটা কিন্তু খুব সুন্দর একটা বেডশেড মশারি সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা কিন্তু 100% কটন এবং ওয়াশেবল।
আর এটা আপনার 100% কটন।
এই যে আমি দূর থেকে এবং সামনে থেকে দেখিয়ে দিলাম। এই বেডশেটগুলো কিন্তু তাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, হয়তোবা সব দেখাতে পারতেছি না, কয়েকটা প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন অনেক কালেকশন বেডে কিন্তু অনেক কালেকশন আছে, বললে আপনারা প্রিন্ট চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো পিঙ্ক এবং আকাশি।
আর এটার প্রাইস থাকছে 550 টাকা।
এত সুন্দর এত বড় একটা বেড আপনারা কিন্তু মাত্র 550 টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর এইভাবে আপনারা বিছিয়ে দিতে পারবেন বেডটা। তো এই বেড সহ কিন্তু এই প্যাকেজটার মধ্যে পাচ্ছেন। এরপরে কি পাচ্ছে ভাইয়া?
এরপর পাচ্ছেন আপনি একটা কটন বাড, বাচ্চাদের একটা।
কটন বার্ড। হ্যাঁ বাচ্চাদের কটন বার্ড পেয়ে যাবেন, স্পেশালি এটা বাচ্চাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন খুব সফট এবং ছোট, এগুলো পাতলার মধ্যে। এরপরে কি পাচ্ছে?
এরপর পাচ্ছেন আপনার বেবি সেন্টো গেঞ্জি, সেন্টো গেঞ্জি।
এরপরে পাচ্ছেন লাস্ট দুইটা সেন্টু গেঞ্জি। হ্যাঁ এগুলো কিন্তু সেন্টু গেঞ্জি খুব আরামদায়ক, যেহেতু গরমের দিন এই সেন্টু গেঞ্জিগুলো আপনারা পরায় দিতে পারবেন। এই গেঞ্জিগুলো থাকছে মাত্র 50 টাকা পিস। তো টোটালি এখানে একটা লিস্ট দেওয়া আছে, আমরা বললে ছবি সহ লিস্ট পাঠিয়ে দেবো কত টাকা বিল আসতেছে এবং কত টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি এবং কত টোটালি হচ্ছে। টোটালি প্রাইস থাকছে আপনার 3570 টাকা টোটালি এই আইটেমগুলো সব মিলিয়ে। তো আমরা এখান থেকে আরও 170 টাকা ডিসকাউন্ট করে দিয়েছি। তো যারা নিতে চান ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমরা হোম ডেলিভারি করি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, এটা হচ্ছে আমাদের অনলাইন দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল করে। আর যারা আইসা নিতে চান, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, অবশ্যই এই অ্যাড্রেসে চলে আসবেন। জি ধন্যবাদ, আসসালামু আলাইকুম।